গাজী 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 গাজী। এই ছাড়ো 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 ছাড়ো, বড় পয়েন্ট হয়ে গেল গা।
কাবাডি খেলা হচ্ছে হাডুডু, বাংলাদেশের জাতীয় খেলা, 3-1 হয়ে গেছে অলরেডি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু কাবাডি খেলতে যাচ্ছি প্রিয় ছাত্রদের নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ছাত্ররা খুব আনন্দিত। এই যে ফিতা দিয়ে দাগ দেওয়া হচ্ছে, দুই পাশে দুটি দল থাকবে এবং আজকে খেলা হবে, কঠিন একটি খেলা হবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন কি হয় এবং কারা হারে এবং কারা জিতে। আজকে আমরা খেলা শুরু করতে যাচ্ছি দীর্ঘদিন পর, তো আপনারা দেখতে থাকুন।
এটা দেখ, এটা দেখ ভাই, হলুদ দেখ, হলুদ দেখ, এটা হলুদ দেখ। আরে এটা সমস্যা নাই, এটা দেখেন আমরা পিছন থেকে কি করবো, মাঝখান থাকলে হয়েছে। ধরো ধরো, এদিকে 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 এদিকে, ধরেন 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 ধরো। না না, হ্যাঁ তো ধরে ফেলাইছে, দাগ ধরে ফেলাইছে, দাগ ধরে ফেলাইছে, দাগ ধরে ফেলাইছে। খেলা হবে। বুঝা বুঝা বুঝা, আঘুরে আঘুরে তো হুজুর আসেন। এ শুয়ে তার নামিয়া। হ্যাঁ হ্যাঁ, একজন একজন,
মানে খেলাটা হচ্ছে পয়েন্ট হবে, কেউ ছুঁতে পারলে পয়েন্ট হয়ে যাবে, 1 পয়েন্ট।
ওদের এক পয়েন্ট হয়েছে তাহলে।
খেলাটা 5 পয়েন্টে শেষ দিচ্ছি আমরা, 5 পয়েন্টে।
দেখা যাক, গ্রুপে দেওয়া যাবে না, গ্রুপে দেওয়া যাবে না। এই যে শেষ, দুইজন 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 দুইজন, আমাদের 2 পয়েন্ট,
2 point, 2 point, 2 point, 2 2 3-1, 3-1, ready ready.
ধরো ধরো ধরো, আমাদের 3 পয়েন্ট।
3 3 3-1, 3-1। কাবাডি খেলা হচ্ছে হাডুডু, বাংলাদেশের জাতীয় খেলা, 3-1 হয়ে গেছে অলরেডি। হ্যাঁ।